কয়েকদিন আমরা দেখেছিলাম ভাঙ্গড় বিধানসভা রানিগাছি গ্রাম একেবারে উত্তপ্ত হয়েছিল, কিন্তু আজকে সন্ধেবেলা দেখলাম একাধিক মানুষের ভিড়, মহিলাদের ভিড়, মূলত কী কারণে?
গত রাত্রে এখানে একটা ঘটনা ঘটেছে। আমাদের যে বুথ সভাপতি সিরাজুল ইসলাম, তার স্ত্রী বাড়িতে একা ছিল। সেই সুযোগে তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা চিলেকোঠার দরজা ছিল না, সেখান থেকে গাছ দিয়ে হোক কি পাশের বাড়ি দিয়ে হোক উঠে চিলেকোঠা দিয়ে ঘরে ঢোকে। ঘরে ঢুকে তার উপর অত্যাচার করে, মারধর করে, শ্লীলতাহানি করে এবং সে অজ্ঞান হয়ে যায়। তারপরে তারা সম্ভবত ফেলে রেখে পালিয়ে যায়। সেইটা নিয়ে খোঁজখবর নেওয়ার জন্য আমাদের ল সেলের লোকজন আজকে হাইকোর্ট থেকে এসেছিল। তারা যতটা পেরেছে তথ্য নিয়েছে এবং যারা অত্যাচারিত তাদের কাছ থেকে বয়ানও নিয়েছে। এখন আমরা আইনগতভাবেই এগোবো, দেখব কি পজিশন আছে না আছে, এই আর কি।
যাদের ওপর অত্যাচারটা হয়েছে তারা কোন রাজনৈতিক দল করে?
তারা ISF বুথ সভাপতি, তার পরিবার, তার স্ত্রী আর কি অত্যাচারিত হয়েছে, বুথ সভাপতি সিরাজুল ইসলামের স্ত্রী।
দেখলাম পুলিশ প্রশাসন এসছে, আশ্বাস দিয়েছে।
এবং হ্যাঁ, পুলিশ প্রশাসন তো কাল রাত থেকে দেখছে, কিন্তু এখনও এফআইআর পর্যন্ত করেনি। তাহলে কি করতে চাইছে পুলিশই জানে। কিন্তু যা ঘটনা ঘটেছে, বউটা তো সেন্সলেস ছিল এবং সেন্সলেস অবস্থায় নিয়ে গিয়ে মেডিকেল হয়েছে। তার মেডিকেলের যাই রিপোর্ট থাকুক তার ভিত্তিতে কেস করা যায়, কিন্তু এখনও কেস হচ্ছে না কেন? বা যারা আসামি যাদের নাম করেছে, তারা সোশ্যাল মিডিয়ায় তো নাম আছে, যাদের নাম করেছে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। এতে করে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসন এবং যারা অত্যাচারী করেছে তাদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কিনা আমার একটা সন্দেহ হচ্ছে, এবং যাতে করে কেসটা আর না বাড়ানো, এরকম একটা হয়তো চিন্তাভাবনার দিকে এগোচ্ছে। আর এই পরিবার একটু আতঙ্কিত হচ্ছে, ভয় পাচ্ছে, যার কারণে এরাও একটু ভয়, এদেরকে ভয় দেখানো হয়েছে শাসক দলের পক্ষ থেকে এবং মানে পুলিশের পক্ষ থেকে, যে তোমরা যদি বেশি কিছু লাফালাফি করো তোমাদের উল্টো কেস ফেস হতে পারে, এরকম একটা ভয় দেখিয়ে এদেরকেও দমিয়ে দেওয়ার চেষ্টা করছে আর কি।
পুলিশের তরফ থেকে রিপোর্ট আসছে যে এটা সত্য কি না মিথ্যে আমরা আগে তদন্ত করবো, তারপর এফআইআর করবো।
হ্যাঁ, তা সত্য কিনা মিথ্যে, রাত 2টোর সময় আপনারা তুলে নিয়ে গিয়ে মেডিকেল করালেন, তাতে রিপোর্ট পাচ্ছেন, তারপরে সত্য মিথ্যের কি এখানে কি আছে?
এইভাবে।
কেউ ইচ্ছা করে, মানে যদি কেউ ভান করে যে আমার এরকম একটা অবস্থা হয়েছে, তাহলে মেডিকেল রিপোর্টে কিছু আসবে? শারীরিক অ্যাসল্ট ওখানে তো লেখাই হয়েছে যে সেক্সুয়াল অ্যাসল্ট, অর্থাৎ যৌন নির্যাতন হয়েছে, হেনস্থা হয়েছে, যৌন হেনস্থা হয়েছে, শ্লীলতাহানি, যাকে আমি ওটাকে বাদ দিলাম, যৌন নির্যাতনের কথা বাদই দিলাম, শ্লীলতাহানি হয়েছে। বাংলা কথায় মেয়েদের গায়ে পুরুষ মানুষ হাত দেওয়া মানেই হচ্ছে শ্লীলতাহানি। দেওয়া যায় কি? তাহলে সেটা তো হয়েছে। একটা এত রাত্রে তারা ও একটা বাড়িতে যেখানে পুরুষ মানুষ নেই সেই বাড়িতে ঢোকে কিভাবে? আর ঢুকলোই বা কেন?
ISF এর পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন আপনি?
নিশ্চয়ই নেব, যারা অত্যাচারিত হয়েছে তাদেরকে আমরা বোঝাচ্ছি, তাদের পাশে আমরা আছি, আইনি সহযোগিতা তারা যেমন চাইবে আমরা সেরকমভাবেই এগোবো।
এই যে বারবার খবরের শিরোনামে ভাঙড়, বারবার উত্তপ্ত যে ভাঙড়, তাহলে কোনোদিনই কি শান্তি ফিরবে না এই ভাঙড়?
না, শাসক চাইছে এখানে বিরোধী না থাক, বিরোধীদের গলা টিপে কণ্ঠরোধ করতে চাইছে, এখানে বিরোধী নিশ্চিহ্ন করতে চাইছে। বিরোধী না থাকলে ভাঙড়ে শান্তি ফিরে যাবে। ওরা তো অত্যাচার শাসক দল বিরোধীদের উপরে করছে, বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে বলেই তো এত কিছু হচ্ছে। আজকে এই যে নির্বাচন হলো, এই নির্বাচনে তো পঞ্চায়েতে যেমন দাঁড়াতেই দেয়নি, আর এই নির্বাচনে তো বুথে বসতে দেয়নি, ভোট সব লুট করেছে, এজেন্ট 9টা 10টার মধ্যে সব মেরে এজেন্ট তুলে দিয়েছে। তাহলে ভোট করার দরকারটা কি আছে?
বেশ।
প্রকৃতপক্ষে অন্যায় কারা করছে সেটা তো সোশ্যাল মিডিয়ায় তো পরিষ্কার হচ্ছে, আর প্রশাসনও জানে, কিন্তু জেনে শুনে করছে।